জয় হিন্দ, জয় ভারত, জয় মহাভারত। আজকের বিষয় হচ্ছে ভগবান শিব কেন শ্মশানে থাকেন। দেখুন, প্রথমেই বলি, ভগবান শিব শ্মশানে থাকেন তো তার কারণেই তার অপর নাম হচ্ছে ভূতনাথ, এবং আমরা তাকে প্রায়শই দেখি যে তিনি ছাই ভস্ম মেখে শ্মশানে থাকছেন। তো আমরা যারা বিভিন্নভাবে হিন্দু পুরাণ কাহিনী শুনি বা দেখি বা শুনতে ভালোবাসি, তো আমরা প্রায় এই প্রশ্নটা বাচ্চাদের মুখে শুনে থাকব এবং আমাদের মধ্যেও অনেক সময় খুব কৌতূহল আসে যে সত্যি তো দেবাদিদেব মহাদেব তিনি এত ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও কেন সব কিছু ছেড়ে ছাই ভস্ম মেখে শ্মশানে পড়ে আছেন। তো প্রথম এই বিষয়ে যে মতামতটা আছে সেটা হচ্ছে, একটা কথোপকথন শোনা যায় যেখানে দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞেস করছেন যে তিনি এত ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও কেন ছাই ভস্ম মেখে শ্মশানে পড়ে থাকেন। তো তখন মহাদেব বা শিব তিনি একটা উত্তর দিচ্ছেন যে শ্মশানে হচ্ছে কি হয় যে শ্মশানে মৃত ব্যক্তিকে আনা হয়, আর এই মৃত ব্যক্তি যখন তার আত্মা প্রত্যক্ষ করছে যে তার পরিবার পরিজন এবং প্রিয়জনরা তাকে শ্মশানে নিয়ে আসছে এবং তার মৃতদেহকে দাহ করছে, সৎকার করছে এবং আস্তে আস্তে তাকে কিছুটা ভুলে গিয়েই বা সেই তাদের মধ্যে শোক তাপ বিলাপ থাকছে না এবং তাকে তারা সম্পূর্ণ একটা আলাদা জগতে পাঠিয়ে দিচ্ছে এবং তারা আস্তে আস্তে নিজেরা নিজেদের মতো আবার পরিবার পরিজন নিয়ে ফিরে যাচ্ছে। তো এই সময় ওই মৃত ব্যক্তির যে আত্মা, সেই আত্মা মানসিকভাবে খুব ভেঙে পড়ে। কারণ প্রথম কথা হচ্ছে তিনি এতদিন যে সমস্ত প্রিয়জন বা পরিবারের সঙ্গে কাটিয়েছেন তাদের তাদের সঙ্গে তার বিচ্ছেদ হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রিয়জন বা পরিবার বা আত্মীয় আত্মীয় বন্ধুবান্ধবের জন্য তিনি সারাটা জীবন দিয়েছেন বা সারাটা জীবন যিনি যাদের কথা ভেবেছেন তারাই তাকে দাহ করছে এবং ছাই করে দিয়ে চলে যাচ্ছে। তো এই সময়টাতে যেহেতু সে মানসিকভাবে ভেঙে পড়ে, তাই পরমাত্মা অর্থাৎ শিব তিনি কি করেন, তিনি একটা জিনিস খেয়াল মানে তিনি এটা কর্তব্য পালন করেন যে এই মৃত ব্যক্তির যে আত্মা সেটা পরমাত্মারই সন্তান। তাই সন্তানের আত্মা যখন মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়ে, পরমাত্মা অর্থাৎ শিব তাদেরকে সান্ত্বনা দেন এবং তাদেরকে একটা সহজ জিনিস বোঝাতে থাকেন যে এই যে জগৎ, মায়া মানে মায়ার যে জগৎ বা সংসার, এগুলো সবই ক্ষণকালের, যেটা নিত্য বা চিরন্তন সেটা হচ্ছে ঈশ্বর। অতএব এই ক্ষণকালের জীবন শেষ হয়ে গেছে, আত্মীয় পরিবার পরিজন তোমাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছে, এতে ভেঙে পড়ার কিছু নেই। এটা পরমাত্মা তা সন্তান স্নেহে সেই মৃত ব্যক্তির আত্মার জন্য করে থাকেন। তো এই কারণেই শিব শ্মশানে থাকেন। আর এ বিষয়ে আরেকটি মতামত আছে, সেটা হচ্ছে একবার দেবী পার্বতীর সঙ্গে দেবাদিদেব মহাদেবের একটু কথা কাটাকাটি বা অশান্তি হয়। তো তখন দেবী পার্বতী দেবাদিদেব মহাদেব বা শিবকে বলেন যে তিনি কৈলাসে থাকতে পারবেন না, অর্থাৎ শিবকে কৈলাস ছেড়ে অন্য কোথাও যেতে হবে। তা এইখানে শিব একজন সাংসারিক ব্যক্তি, যার স্ত্রী আছে, পুত্র আছে, কন্যা আছে, এবং তিনি দারুণভাবে তার সাংসারিক দায় দায়িত্ব পালন করেন। এবং শুধু তাই নয়, তিনি এদের প্রচণ্ড ভালোবাসেন, এদের কোনোভাবে কষ্ট দিতে চান না নিজে থেকে। তো সেক্ষেত্রে দেবী পার্বতীর কথা রাখার জন্যে শিব কৈলাস ত্যাগ করে। কিন্তু কৈলাস ত্যাগ করার পরে নিজের উপযুক্ত যাওয়ার মতো কোনো জায়গা খুঁজে পায় না। কারণ স্বর্গের যে আর যে সমস্ত লোকগুলো আছে, সেটা সেখানে কোথাও বিষ্ণু আছেন, সেখানে কোথাও ব্রহ্মা আছেন, কোথাও দেবরাজ ইন্দ্র আছেন। শিব নিজের উপযোগী কোনো জায়গা খুঁজে না পেয়ে হতাশ হয়ে চুপচাপ এক জায়গায় বসে থাকেন। এবং সেই সময় নারদ শিবের কাছে এসে পুরো ঘটনাটা জানতে চান। তো নারদ মুনি সব কিছু জানবার পরে ভগবান শিবকে পরামর্শ দেন যে তিনি একদম নির্জনে যদি থাকতে চান তাহলে শ্মশানে যেতে পারেন, এবং সেখানে তিনি নিজের মতো করে ছাই ভস্ম মেখে নির্জনে ধ্যানমগ্ন অবস্থায় নিজের মতো করে থাকতে পারবেন। তো এইভাবে মাতা পার্বতীর কথা রাখার জন্যে শিব সাময়িকভাবে কৈলাস ত্যাগ করেন এবং নারদের কথা মতো শ্মশানে তিনি আশ্রয় নেয়। তো শিব কেন শ্মশানে থাকেন এই বিষয়ে সাধারণত এই দুটো মতামত প্রচলিত আছে। তো দুটোই খুব যুক্তিপূর্ণ মতামত এবং দুটোই খুবই মনোগ্রাহী মতামত। তো আপনাদের যদি ভালো লাগে তো আপনারা বিষয়টাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই বাচ্চাদের কাছেও বলবেন যাতে তাদের সনাতনী চরিত্রটা ঠিকঠাক গঠন হয়। ধন্যবাদ।